আমরা পূর্ব এবং পশ্চিম উভয় সীমারেখা মোকাবিলার জন্য প্রস্তুত প্রথম রাউন্ডে আল্লাহ আমাদের সাহায্য করেছেন এবং তিনি দ্বিতীয় রাউন্ডেও আমাদের সাহায্য করবেন যে কোনো উস্কানিমূলক পদক্ষেপের জবাবে ভারত এবং আফগানিস্তানের সঙ্গে দুই ফ্রন্টে যুদ্ধের জন্য ইসলামাবাদ সম্পূর্ণরূপে প্রস্তুত রয়েছে বলে হুঁশিয়ারি দিয়েছেন পাকিস্তানের প্রতিরক্ষা প্রতিরক্ষামন্ত্রী খোয়াজা আসে কত বড় বুকের পাটা একবার ভাবতে পারছেন অপারেশন সিন্দুরে ভারতের কাছে চূড়ান্ত পরাজয়ের পরও নির্লজ্জের মতো আবারও পায়ে পা লাগিয়ে ভারতকে উস্কে যাচ্ছে এক ঝলকে শুনুন সেই বক্তব্য یہ ریالٹی ہیں یہ بتائی نہیں جا رہی ویسٹرن بارڈر جو ہے جو دشمن جو ہے ہم اس کا مقابلہ کریں گے انشاءاللہ اللہ تعالیٰ اللہ تعالیٰ کی مدد سے کریں گے پہلے بھی اللہ تعالیٰ کی مدد شامل حال رہی ہے اب بھی مدد شامل حال رہے گی یہ لوگ جو ہیں یہ بالکل اگر یہ چاہتے ہیں کہ فائنل راؤنڈ ہو اور آل آؤٹ جو ہے ایک جو شروع ہو جائے تو اس کے علاوہ کیا چاہ رہا ہے ہمارے پاس جو ہے میں مذاکرات کا حامی ہوں میں مذاکرات کے حق میں ہوں لیکن مذاکرات کی ٹیبل پہ جو ہے خلوص کے ساتھ بیٹھنا چاہیے اور جو بھی آبجیکٹو ہو اگر ہم جو آبجیکٹو ہے اس کو خلوص کے ساتھ پرسو کرنا چاہیے لیکن it doesn't mean کہ آپ ہمیں لیوریج کر کے اپنی پوزیشن جو ہے ہمیں مذاکرات کے ٹیبل پہ ہم آئیں কেজি हमने اسلامাবাদ तक जो है आप तो एक्सपोज कर दिए आप बात आएं आएं फिर যতদিন যাচ্ছে পাকিস্তান আরো কাঙাল হয়ে যাচ্ছে শুধু খারাপই নয় বরং বলা ভালো গোটা দেশের অর্থনৈতিক কাঠামো একেবারে ধসে পড়ছে আর তা সত্ত্বেও সন্ত্রাস এবং ধর্মবন্ধতায় ডুবে রয়েছে পাকিস্তান গোটা দেশটাই ঋণের বোঝার উপরে বেঁচে রয়েছে আর যে দেশের সঙ্গে বন্ধুত্ব করছে সেই দেশের কাছে হাত পাচ্ছে আর সুযোগ পেলেই ভারতের ওপরে জিহাদি কার্যকলাপে ষড়যন্ত্র করে চলেছে সম্প্রতি পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খোয়াসা আসেফ এক পাকিস্তানি মিডিয়াতে আবারও একটি উস্কানিমূলক বিবৃতি দিয়েছেন তিনি বলেছেন যে পাকিস্তান দুই ফ্রন্টে যুদ্ধের জন্য প্রস্তুত আসেফ বলেন আমরা পূর্ব ভারত এবং পশ্চিম আফগানিস্তান উভয় সীমান্তে যুদ্ধের জন্য প্রস্তুত প্রথম রাউন্ডে আল্লাহ আমাদের সাহায্য করেছেন এবং দ্বিতীয় রাউন্ডেও তিনি আমাদের সাহায্য করবেন আসিফের বক্তব্য এমন সময় সামনে এসেছে যখন পাকিস্তান এই নিজেই রাজনৈতিক এবং অর্থনৈতিক সংকটের মুখোমুখি কিন্তু তার সেনাবাহিনী এবং নেতারা বারবার যুদ্ধের হুমকি দিয়ে এই অঞ্চলে উত্তেজনা বৃদ্ধি করছে কি বলেছেন আসিফ শুনুন یہ ریالٹی ہیں یہ بتائی نہیں جا رہی ہیں ہمیں علم ہے ہم اس کا مقابلہ کریں گے انشاءاللہ اللہ تعالیٰ اللہ تعالیٰ کی مدد سے کریں گے پہلے بھی اللہ تعالیٰ کی مدد شامل حال رہی ہے اب بھی مدد شامل حال رہے گی یہ لوگ جو ہیں یہ بالکل اگر یہ چاہتے ہیں فائنل راؤنڈ ہو اور آل آؤٹ جو ہے ایک شروع ہو جائے تو اس کے علاوہ کیا چاہ رہا ہے ہمارے پاس جو ہے میں مذاکرات کا حامی ہوں میں مذاکرات کے حق میں ہوں لیکن مذاکرات کی ٹیبل پہ جو ہے خلوص کے ساتھ بیٹھنا چاہیے اور جو بھی آبجیکٹو ہو اگر ہم جو آبجیکٹو ہے اس کو خلوص کے ساتھ پرسو کرنا چاہیے لیکن مین کہ آپ ہمیں لیوریج کر کے اپنی پوزیشن جو ہے ہمیں مذاکرات کے ٹیبل پہ ہم آئیں कि जी हमने इस्लामाबाद तक जो है आपको एक्सपोज कर दिया है आप बात पा आए आए फिर बात करें इस तरह तो नहीं होगा এর আগে খোয়াজা আসিফ বলেছিলেন যে দিল্লি বিস্ফোরণটি কেবল একটি গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ ছিল তিনি ভারতকে এই ঘটনার রাজনৈতিক সুবিধা নেওয়ার চেষ্টা করার অভিযোগ করেছিলেন আসিফ বলেন যে গতকাল পর্যন্ত এটি একটি গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ ছিল কিন্তু এখন তারা এটিকে একটি বিদেশি ষড়যন্ত্র হিসেবে তুলে ধরার চেষ্টা করছে আগামী কয়েক ঘন্টার মধ্যে অথবা ভারত যদি এই হামলার জন্য আমাদের দোষারোপ করে তাহলে আমি অবাক হব না আমরা যদি কোনো আগ্রাসনের শিকার হই তাহলে আমরা চুপ করে বসে থাকবো না কেন্দ্রীয় সরকারি সূত্র খোয়াজা আসিফের বক্তব্যকে তথ্য বিকৃত করার এবং দায়িত্ব এড়াতে লজ্জাজনক প্রচেষ্টা বলে বর্ণনা করেছেন সিনিয়র ভারতীয় সূত্র জানিয়েছে যে পাকিস্তানি মন্ত্রী সুর ইসলামাবাদের উদ্বেগকে প্রতিফলিত করে বিশেষ করে দিল্লি পুলিশ এবং কেন্দ্রীয় সংস্থাগুলির প্রাথমিক তদন্তে জানা গিয়েছে যে বিস্ফোরণে ব্যবহৃত উপাদানগুলি সামরিক গ্রেডের ছিল বৃহস্পতিবার ছয় নভেম্বর তুরস্কে পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে তৃতীয় দফার আলোচনার আগে বিস্ফোরক মন্তব্য করে বসেন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খোয়াজা আসেফ পাকিস্তানের জিও টিভিকে দেওয়া একটি সাক্ষাৎকারে তাকে জিজ্ঞাসা করা হয় তৃতীয়বার বৈঠকও যদি ফলপ্রসূ না হয় তাহলে কি হবে জবাবে তিনি বলেন যদি আলোচনা ব্যর্থ হয় তাহলে পরিস্থিতি আরও খারাপ হবে আমাদের কাছে বিকল্প আছে যেভাবে আমাদের টার্গেট করা হচ্ছে আমরাও সেভাবেই প্রতিক্রিয়া জানাতে পারি এর অর্থ যুদ্ধ কিনা জানতে চাইলে আসিফ বলেন হ্যাঁ শুধুই যুদ্ধ কি বলেছেন পরাক পাক প্রতিরক্ষা প্রতিরক্ষামন্ত্রী খোয়াজা আসিফ শুনব وی آئی تھنک وی ہیو مور فارن ہیلپ آلسو وی ہیو مور الائز آن لائن آن آر سائڈ یہ ساری چیزیں جو ہے یہ ویلیو ایڈیشن ہوئی ہوئی ہے ہمارے اسٹینڈ کے اندر اچھا دیکھیں ایک بعض لوگ یہ بحث کرتے ہیں میں نے ٹی وی پہ پچھلے دو چار دنوں میں سنا ہے اگر آپ تاریخ میں جائیں تو ہندوستان ایک ریاست کی حیثیت سے فار ویری بریف پیریڈ ایک اکائی رہا ہے ایک یونٹ جنو, رہا ہے وہ اور اورنگزیب کے یعنی صدی کے بالکل شروع میں پہلی دہائی کے اندر بدفشاں سے لے کے بنگال تک اور نیچے کماری تک ہندوستان کبھی بھی ایک ملک نہیں رہا کبھی بھی ایک ملک نہیں رہا ایک تو ایک ٹائم آیا تھا پانچ سو چالیس ریاستیں تھیں سب کانٹیننٹ میں ہم, ہم نے تو ملک بنایا ہے نا ہم نے تو اس کو وہ تو کہتے ہیں نا ہندوستان کی تاریخ ہے یہ ہے وہ ہے فلان میں میں یہ میں میں یہ آپ بتانا کیا چاہ رہا ہوں کہ ہم نے تو ایک نظریہ میں نے اپنے ٹویٹ ٹویٹ میں بھی کہا ہے کہ ہم نے یہ ایک واحد ریاست ہے جو ایک نظریے کی بنیاد کے اوپر جو ہے اللہ کے نام کے اوپر پاکستان کا مطلب کیا لائن اس پہ اس وہ جذبہ جو ہے نا وہ آپ دیکھیں کہ وہ کتنی ہمارے میں جھگڑے چل رہے تھے میں ساری ساری پوری قوم جو ہے اوپر سے لے کے نیچے تک نارتھ سے ساؤتھ تک جو ہے ان چار پانچ دنوں میں جو ہے اس کا تو یہ چیزیں جو ہے بڑی میٹر کرتی ہیں قوموں کے اندر جو ہے یہ میرا خیال ہے کہ اگر اللہ نہ کرے کوئی اس کی ایسی سچویشن رائز ہو چانسز اس کے ہیں اس کو میں بالکل دینائی نہیں کرتا اگر رائز ہوگی تو اللہ ہمیں پہلے سے زیادہ بڑی فتح دے گا انشاءاللہ আমরা পূর্ব ও পশ্চিম উভয় সীমারেখা মোকাবিলার জন্য প্রস্তুত প্রথম রাউন্ডে আল্লাহ আমাদের সাহায্য করেছেন এবং তিনি দ্বিতীয় রাউন্ডেও আমাদের সাহায্য করবেন যে কোনো উস্কানিমূলক পদক্ষেপের জবাবে ভারত এবং আফগানিস্তানের সঙ্গে দুই ফ্রন্টে যুদ্ধের জন্য ইসলামাবাদ সম্পূর্ণরূপে প্রস্তুত রয়েছে বলেই এবারে হুঁশিয়ারি দিয়েছেন পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খোয়াজা আসে কত বড় বুকের পাটা একবার ভাবতে পারছেন অপারেশন সিন্দুরে ভারতের কাছে চূড়ান্ত পরাজয়ের পরও নির্লজ্জের মতো আবার পায়ে পা লাগিয়ে ভারতকে উসকে যাচ্ছে সঙ্গে রাখুন আজ তাক বাংলাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না